নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামের একটি আদর্শ রান্না, গ্রামেরই সবজি আবার গ্রামেরই ছোট মলাঢালা মাছ নিয়ে আজকের এই রেসিপি। চলুন আপনাদের সাথে আর কথা বাড়াচ্ছি না, রেসিপিটা শুরু করি। এর জন্য আমি প্রথমে যে উপকরণটি নিলাম, দেখুন নিয়ে নিয়েছি ধুন্দুল। এগুলোকে আমরা আমাদের লোকাল ভাষায় গ্রামে ধুন্দুল বলে থাকি। এগুলো যখন পরিপক্ক হয় তখন শুকিয়ে গেলে এর মধ্যে থেকে একটা জালি পাওয়া যায়। ওইটা দিয়ে গ্রামের মানুষ কিন্তু স্নানের সময় সাবান দিয়ে গা ঘষে পরিষ্কার করে। আপনারা চেনেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন আমি এগুলোকে মাঝখান বরাবর কেটে প্রায় হাফ ইঞ্চি মতো করে অর্ধেক করে করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। এটা আপনাদের পছন্দ মতো অবশ্যই কেটে নিতে পারেন, আমি আমার যেভাবে ভালো লাগে সেইভাবেই কেটে নিলাম। এবার ওভেনে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে গরম হয়ে গেলে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। যেহেতু ছোটো মাছ ভাজছি তাই একটু সতর্ক থাকতে হবে। নুন দিয়ে কড়াইটাকে আগে ভালোভাবে গরম করে নেড়ে চেড়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। এখানে মলা ঢালা অনেক ধরনের মাছ রয়েছে। এখন বর্ষাকাল চলছে, খাল বিল সব জায়গাতেই শুধু ছোট মাছ পাওয়া যাচ্ছে। এখানে আছে গুতুম মাছ, আছে লোকাল একটা পাবদা মাছ, আছে বেলে মাছ, সাথে কিছু ট্যাংরা মাছ। সবগুলো একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ আমি দেখুন নাড়াচাড়া করে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো নামিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন, তবে এই রেসিপিটা ছোট মাছ দিয়ে খুব ভালো লাগে। চেষ্টা করবেন ছোট মাছ দিয়ে করার। এবার কড়াইতে আরও একটু তেল এড করলাম, দিয়ে দিলাম এখানে মেথি ফোড়ন। মেথি ফোড়নটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ফোড়নটা একটু ভালোভাবে সুগন্ধ বেরিয়ে আসে, এই সময়টা দিচ্ছি। তারপর এর মধ্যে ধুন্দুলগুলো দিয়ে দিলাম। বেশ অনেক দিন পর আমি আজকে এই ধুন্দুলটাকে পেলাম। অনেক দিন খোঁজ করতে করতেও পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত প্রায় অনেক দিন পর এই ধুন্দুলের সন্ধান পেলাম। তাই আজকে মনের মতো করেই রান্না করছি। দেখুন পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেব। যেহেতু ধুন্দুল একটা জলীয় সবজি, তাই এর থেকে অনেকটাই জল ছাড়বে। এ পর্যায়ে চুলোর আঁচটা হাই ফ্লেমে রাখলেও কোনো অসুবিধা নেই। এইবার বেশ কিছুক্ষণ পর দেখুন ঢাকনাটা সরিয়ে নিলাম, অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো, দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই কালারের জন্য। এবার আরও একটু নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা শেষে যে ঝোলটা দেব সেটার কথা চিন্তা করে দিয়ে দিলাম একেবারে।
এবার দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। আমি বুঝতে পারিনি কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল ছিল, একটা কাঁচা লঙ্কাতে হয়ে যেত। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, পরে প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো তরকারিটা। দেখুন কাঁচা লঙ্কাগুলো আমি একটা কাঁচির সাহায্যে কেটে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে আমি কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখিয়ে দিলাম আপনাদের এটা। এটা ছিল একটা মাছের পটকা, সেটাও এর সাথে দিয়ে দিলাম। এটা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি, তাই দিয়ে দিলাম, যেই খাবে খেয়ে নেবে। এবার কষিয়ে নিয়েছি, একটু ঝোল দিয়ে দিলাম, সামান্য একটু দিয়েছি একটু কষিয়ে নেওয়ার জন্য। তারপরে আবারও ভালোভাবে দিয়ে দেবো পরে। এবার একটু ঢেকে দেব, একটু মশলার সাথে সবজিটা ভালোভাবে কষে যাক, তারপরে আবারও ঝোল দিয়ে দেব। দেখুন যেহেতু জলীয় সবজি, একবারে জলটা একবারে টানবে না, তাই একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, আর সাথে সাথে বাটি ধুয়ে একেবারে ঝোলটাও দিয়ে দিলাম। বাঙালির বাটি ধোয়া জল না দিলে তরকারি যেমন স্বাদই আসে না, এটাই হয়ে গেছে একটা পূর্বপুরুষ সূত্রে পাওয়া একটা ঐতিহ্য। দেখুন মা মাসিদেরও দেখতাম এভাবে বাটি ধোয়া জল, পাটা ধোয়া জল, পাটা মানে শিলনোড়া ধোয়া জল, এগুলো না দিলে যেন রান্নার স্বাদ আসতো না, তাই এগুলো আমরাও এখনও করে যাচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু ঢেকে দিয়েছিলাম, অনেকটাই হয়ে গেছে। বলেছিলাম না প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, আমি একটু টেস্ট করে দেখেছিলাম, তাই এবার বেছে বেছে কাঁচা লঙ্কাগুলো ফেলে দিচ্ছি, কারণ এগুলো যদি মুখে পড়ে তাহলে ঝালটা আরও বেশি লেগে যাবে, সেজন্য আমি ফেলে দিলাম। এবার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো। অবশ্যই বিলেতি ধনেপাতা কুচি দিয়েছি। আমাদের এখানে একমাত্র শীতকালেই দেশি ধনেপাতা পাওয়া যায়, নয়তো সারা বছর আমরা এই ধনেপাতার সাহায্যেই ওই ধনেপাতার চাহিদা পূরণ করি। এবার চলে এসেছি, রান্নাটা অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন কি অসাধারণ হয়েছে। গ্রামের খুব সাধারণ সবজি আর সাধারণ মাছ দিয়ে তৈরি এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব তো আশা করা যেতেই পারে। রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আমার আরও কোনো নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।